ফুরাত নদী একসময় ছিল ইরাকের প্রাণ, হাজার বছরের সভ্যতার সাক্ষী। কিন্তু আজ সেই নদী ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, ফুরাত নদী শুকিয়ে গেলে তার তলদেশ থেকে স্বর্ণের পাহাড় বের হবে। মানুষ সেই সোনার জন্য ছুটে যাবে, শুরু হবে ভয়াবহ যুদ্ধ। প্রত্যেকে চাইবে সেই ধন নিজের করে নিতে, আর তাতেই ধ্বংস হবে অসংখ্য প্রাণ। হাদিসে বলা হয়েছে, যে উপস্থিত থাকবে সে যেন সেই সোনায় হাত না দেয়, কারণ সেটিই হবে শেষ সময়ের অন্যতম বড় নিদর্শন। ফুরাত নদী শুকিয়ে যাওয়া মানে পৃথিবীতে শুরু হবে বিশৃঙ্খলার নতুন অধ্যায়। হয়তো সময় এসে গেছে যখন মানুষ ভুলে যাবে সততা আর লোভ গ্রাস করবে মানবতা। তুমি কি প্রস্তুত সেই সময়ের জন্য?